পুলিশ তারকেশ্বর থানার উদ্যোগে সকল মানুষকে জানানো যাইতেছে যে আপনার এলাকায় কোনো রকম যদি অপরিচিত ব্যক্তি দেখতে পান, কোনো রকম সন্দেহভাজন ব্যক্তি দেখতে পান, তৎক্ষণাৎ আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করবেন। কেউ তাহাকে কখনো মারধর করবেন না। বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, সন্দেহজনক ব্যক্তি দেখতে পেলে তাহাকে কোনো রকম ভাবে মারধর করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। তৎক্ষণাৎ আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করুন। তারকেশ্বর থানা আপনাদের পাশে সর্বদাই সবসময় আছে। তারকেশ্বর থানার পক্ষ থেকে সকল মানুষকে জানানো যাইতেছে যে আপনার এলাকায় কোনো রকম অপরিচিত ব্যক্তি বা কোনো রকম সন্দেহভাজন যদি ব্যক্তি দেখতে পান, আপনারা তাহাকে কোনো রকম ভাবে মারধর করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা তৎক্ষণাৎ তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করুন। তারকেশ্বর থানা আপ করুন। গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না। গুজব না রটিয়ে আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করুন। হুগলি রুরাল পুলিশ তারকেশ্বর থানার পক্ষ থেকে সকল মানুষকে জানানো যাইতেছে যে আপনার এলাকায় কোনো রকম অপরিচিত ব্যক্তি যদি, সন্দেহভাজন যদি ব্যক্তি দেখতে পান, আপনারা তারকেশ্বর থানার সঙ্গে যোগাযোগ করুন। তাহাকে কোনো রকম মারধর করবেন না, আইন নিজ হাতে তুলে নেবেন না।